আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে আমি কথা বলবো HSC 2025 ব্যাচের Higher Math ফার্স্ট এবং সেকেন্ড পার্টের short syllabus নিয়ে। তোমরা জানো যে HSC 23-এও তোমাদের শর্ট সিলেবাসের আলোকে পরীক্ষা হয়, তদ্রূপভাবে HSC 25-ও শর্ট সিলেবাসের আলোকে সম্পূর্ণ নম্বরে পরীক্ষা হবে। সো দেখো, এখানে কিন্তু 2023 লেখা, এটা আসলে 2023 না, তুমি প্রয়োজনে যাচাই করে নিবা আমি সঠিক সিলেবাস দিচ্ছি কি না। এটা মূলত 2025 ব্যাচেরই সিলেবাস, এটা ভুলবশত 2023 লিখে ফেলছে তারা, এটা 2025 সালেরই short syllabus. সো উচ্চতর গণিতের বিষয়গুলো হচ্ছে 265। ফার্স্ট পেপারটা আমরা আগে দেখবো। আর হ্যাঁ, এই সাজেশনটা তো, এই সিলেবাসটা তো আমি স্পিডে দেখে যাব, তার জন্য তোমাদের ডেসক্রিপশনে আমি পিডিএফ এর লিঙ্কটা দিয়ে দিচ্ছি এটার, তোমরা ওইখানে গিয়ে পিডিএফ লিঙ্কটা ডাউনলোড করে নিবা। Higher Math ফার্স্ট এবং সেকেন্ড পেপার বোথ শর্ট সিলেবাসের ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিচ্ছি। প্রথম অধ্যায় ম্যাট্রিক্স ও নির্ণায়ক আছে, তারপর হচ্ছে সরল রেখা তৃতীয় অধ্যায়, তারপর হচ্ছে তোমার চতুর্থ অধ্যায় বৃত্ত। আর পাশে কিন্তু এগুলো শিরোনামগুলো লেখা। আংশিক হলে এটা দেখার বেশি একটা প্রয়োজন হয়, যদি চ্যাপ্টারটা আংশিক হয় যে কী কী দিল, কিন্তু সম্পূর্ণ চ্যাপ্টার যদি দেয় তাহলে আর আলাদাভাবে এই শিরোনাম দেখতে হয় না, তুমি পুরোটা পড়বা A to Z, যেহেতু সম্পূর্ণ চ্যাপ্টারই। ত্রিকোণমিতিক অনুপাত, সংযুক্ত কোণের ডিফারেন্সিয়েশন, অন্তরীকরণ, তারপর হচ্ছে তোমার যোগজীকরণ, তারপর হচ্ছে এগুলাই। আর ব্যবহারিকগুলো কিন্তু একটু বেশি হায়ার ম্যাথে, 15টি সর্বমোট 15টি ব্যবহারিক তুমি করে কলেজে সাবমিট করবা। এখন আমরা higher math second paper short সিলেবাসটা দেখব। Higher Math সেকেন্ড পেপারের বিষয়গুলো হচ্ছে 266, 266। প্রথম অধ্যায় হচ্ছে জটিল সংখ্যা, প্রথম অধ্যায় না সরি তৃতীয় অধ্যায়, এটা তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় জটিল সংখ্যা, চতুর্থ অধ্যায় বহুপদী ও বহুপদী সমীকরণ, তারপর ষষ্ঠ অধ্যায় কণিক, তারপর হচ্ছে সপ্তম অধ্যায় বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন ও ত্রিকোণমিতিক সমীকরণ, অষ্টম অধ্যায় স্থিতিবিদ্যা, তারপর হচ্ছে নবম অধ্যায় সমতলে বস্তুকণার গতি, তারপর হচ্ছে আর কোনো চ্যাপ্টার নাই। তারপর হচ্ছে ব্যবহারিক, মোট 10টি ব্যবহারিক Higher Math সেকেন্ড পেপারে, ওইদিকে 12টি আর এদিকে 10টি, মোট 22টি হায়ার ম্যাথের ব্যবহারিক তোমাদের করতে হবে, করে কলেজে সাবমিট করতে হবে, পরে তারা এটা বোর্ডে পাঠাবে, সে অনুযায়ী মার্ক দিবে। সো আজকের মধ্যে পর্যন্তই ছিল। তোমাদের HSC 25-এর ব্যাচমেটদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবা, ভিডিওতে একটা লাইক করবা আর কমেন্টে অবশ্যই তোমাদের মন্তব্য জানাবা যে তোমাদের সিলেবাসটা মন মতো হয়েছে কি না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবা, যাতে আমাদের পরবর্তী আপডেটগুলো education related suggestion, short syllabus সমস্ত কিছু সবার আগে তোমার কাছে চলে যায়। সো আজকের মতো পর্যন্তই থাকছে, আল্লাহ হাফিজ।